কোনো আলাম নেই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। সামনে দেখছি বেশ কিছু চাহিদা সম্পন্ন ষাঁড় গরু এবং এগুলো সবগুলোই কিন্তু কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই। বৃহস্পতিবার
ওই ওই ওই।
6 জুলাই 2023। আমরা এই পাশে ভাইকে দেখছি, একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ভাই 10টা।
আজকে 10টা, মোটামুটি সব একই সাইজের।
10টা। একই সাইজের।
আচ্ছা, একই সাইজের। আজকে তাহলে টোটাল রয়েছে 10টা।
10টা।
এর তো কি দাঁতালো আছে ভাই, না সবই অদাঁত?
না, সব আগর।
সবই আগর, দাঁতালো একটাও নাই।
আগর আগর আগর। না, দাঁতাল নাই।
আচ্ছা, তো কি অবস্থা বলেন, আজকে রেট কেমন রেখেছেন?
আজকে রেট ভাই 65,500।
65,500।
500। সব রঙের কালার করবে ভাই।
সব কালারফুল গরু, 65,500 টাকার লট।
500 লট।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি, এটা বয়সটা কেমন আসবে?
হ্যাঁ, এটা বয়স ভাই 18 মাস বয়স হবে।
18 মাসের মতো বয়স হবে।
বয়স হবে।
এইটা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা এটা প্রথম।
প্রথম নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিল ঢালা আছে, ঢিলা ঢালা আছে।
আচ্ছা, তাহলে বয়স বললেন 18 মাসের মতো বয়স হবে।
18 মাস।
এটা হচ্ছে শুরু নাম্বার, প্রথম নাম্বার এটা।
এটা প্রথম।
আচ্ছা, সব তো সুস্থ সবল না?
হ্যাঁ হ্যাঁ, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল। এটা হচ্ছে 1 নাম্বার। আচ্ছা, আমরা এখন 2 নাম্বারটা দেখি। এটা 2 নাম্বার, এটার বয়স,
2 নম্বর এটা ভাই, এটা হবে 16-17 মাস হবে
এটা 16-17 মাসের মতো বয়স হবে।
বয়স হবে। এটা জ্বালা ভাই, জ্বালা করে এটা
এটা জ্বালা গরু, কেমন আসতে পারে বয়স এটা? 16-17 মাস, বিশাল বড় হবে।
16-17 মাস। এটা বিশাল বড় হবে, চামড়া খুব এটা দাঁতাল ধরেন 6-7 মাস লাগবে।
দাঁতে আসতে কতদিন সময় লাগতে পারে ভাই? 6 থেকে 7 মাসের মধ্যে দাঁতে
আমার 24 সালে কুরবানি হবে ভাই।
24 সালে কুরবানিতে প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর।
আচ্ছা, 3 নাম্বার এটা
3 নম্বর এটা
দেশি, সবগুলাই দেশি, সবগুলাই দেশি।
দেশি ভাই, দেশি, সব দেশি, সব দেশি।
সিরিয়ালের 3 নাম্বার হচ্ছে এটা।
এটা
তবে সবগুলো হচ্ছে কালারফুল,
কালারফুল করে, সব লাল করে।
সব লাল গরু।
হ্যাঁ,
এটার কেমন বয়স আসতে পারে?
এটা 16-17 মাস হবে ভাই।
এটাও 16-17 মাসের মতো বয়স হবে।
16-17 মাস।
আচ্ছা, এটাও তো দেশি, 16-17 মাসের মতো বয়স হবে। এটা কি সবে মাত্র গোসল করে দিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোবর টোবর ভরে গেছে তো গাড়ি সামনে দিন।
আচ্ছা আচ্ছা, যার কারণে একটু চামড়াটা বসা বসা লাগতেছে, চামড়া ঢিলা ঢালা।
এই যে চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা। ওই যে গোবর পানি দেওয়া গেছে।
আচ্ছা আচ্ছা, 3 নাম্বার। 4 নাম্বার দেখি।
4 নম্বর এটা হবে, এটা 4 নম্বর।
এটা 4 নাম্বার। এটার বয়স,
এটা ধরো 18 মাস হবে
এটা 18 মাসের মতো বয়স হবে।
বয়স হবে।
এটাও তো দেশি, সব দেশি, শিং হয়ে গেছে,
দেশি, সব দেশি ভাই। শিং হয়ে গেছে, চোখ আছে ভাই,
চুরও আছে ভালো, শিং হয়ে গেছে, দেশি।
শিং হয়ে গেছে, দেশি
আচ্ছা, 17-18 মাসের মতো বয়স হবে।
বয়স হবে।
এটা সিরিয়ালের কয় নাম্বার? 4 নাম্বার।
এটা 4 নম্বর, এই যে মাথার সিং ভাই,
মাথার শিংটা বেশ সুন্দর। এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর এটা।
আচ্ছা, 5 নাম্বারটা, এটা 5 নাম্বার।
5 নম্বর এটা ভাই, এটা ওই হ্যাঁ কাতলা কালা।
এটা একটা কালো কালারের কাজলা কালো।
হ্যাঁ এটা 17-18 মাস হবে ভাই, বয়স হবে।
আচ্ছা, এটা কেমন বয়স আসতে পারে? 17 থেকে 18 মাসের মতো বয়স হতে পারে।
এটা সব 24 সালে মানে
সব 24 সালে কুরবানির জন্য প্রস্তুত করা যাবে।
প্রস্তুত। আর এনে যদি ভরা যায় তো 3 মাসে হয়ে যাবে ভাই।
আর এমনি যদি করা যায় তাহলে 3 মাসে মোটামুটি গোস্ত ধরাই সেল দেওয়া যাবে।
হ্যাঁ 3 মাস সেল দেওয়া যাবে 3 মাস।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
5 নম্বর।
5 নাম্বার।
হ্যাঁ এই 6 নম্বর এটা ভাই, এটা এটা 18 মাস বয়স
আচ্ছা, 6 নাম্বার এটা। 6 নাম্বার এটা। এটার বয়স, এটাও 18 মাসের মতো বয়স।
বয়স হবে। এই যে
সিং টিং হয়ে গেছে, মোটামুটি সাইজটা সুন্দর, কালারটা সুন্দর। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর,
বললেন 17 থেকে 18 মাসের মতো বয়স হতে পারে।
18 মাস বয়স হবে। হ্যাঁ
তার মানে এই গরুগুলো দাঁতে আসতে কতদিন সময় লাগতে পারে?
এটা 6-7 মাস লাগবে ভাই।
6-7 মাসের মধ্যে দাঁতে চলে আসবে আশা করা যায়।
24 সালে কুরবানি আসতে হয়ে যাবে ভাই,
24 সালে কুরবানি আস্তে আস্তে প্রস্তুত করা যাবে।
হয়ে যাবে।
আচ্ছা, 7 নাম্বারটা চলে যাই।
7 নম্বর এটা,
7 নাম্বার, এটাও লাল কালার।
হ্যাঁ এটাও লাল,
এটাও লাল কালার,
বাচ্চা ভালো এটা ভাই, এই কম্বলটা ভালো,
বাচ্চা ভালো, কম্বলটা ভালো, দেশি দেশি, বাচ্চা ভালো, কম্বলও ভালো, দেশি।
দেশি।
বয়স কেমন আসতে পারে?
এটা বয়স ধরো 18-19 মাস হবে বয়স হবে।
18-19 মাসের মতো বয়স হতে পারে। এটা 18-19 মাসের মতো বয়স হতে পারে। সিরিয়ালের 7 নাম্বার হচ্ছে এইটা।
7 নম্বর।
8 নাম্বার,
8 নম্বর এটা,
8 নাম্বার এটা। এটার বয়সটা কেমন আসবে?
এটা বয়স বলতে হবে ভাই, এটা বয়স একটা দাঁত মানে উঠে গেছে, উঠে গেছে।
একটা দাঁত উঠে গেছে, মানে অল্প দিনে এটা দাঁতে চলে আসবে।
হ্যাঁ দাঁতে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 8 নাম্বার, চামড়া ঢিলা ঢালা, চামড়া ঢিলা ঢালা।
এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা আছে।
সিরিয়ালের 8 নাম্বার হচ্ছে এইটা।
8 নম্বর।
আমরা একটু দেখছি, মানে ওয়েদারটা যদিও দেখছেন যে মেঘাচ্ছন্ন, যার কারণে কালারটা হয়তো বা একটু ডিস কালার মনে হচ্ছে, তবে সামনে থেকে দেখতে কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ
সিরিয়ালের 8 নাম্বার হচ্ছে এইটা। 9 নাম্বার এইটা।
9 নম্বর এটা ভাই, এটা লাল,
এটা একটা লাল কালার, লাল কালার, যাতে দেশি, যাতে দেশি।
দেশি দেশি।
সিরিয়ালের 9 নাম্বার, চামড়া ঢিলা ঢালা।
এই যে চামড়া ঢিলা ঢালা আছে।
বয়সটা কেমন আসতে পারে?
বয়স এটা ধরেন 20 মাস পার হয়েছে ভাই, পার হয়েছে, ধরো 20-21 মাস হবে আর কি বয়স হবে এটা।
20 মাস পার হয়ে গেছে, 20-21 মাসের মতো বয়স হতে পারে এইটা। সিরিয়ালের হচ্ছে 9 নাম্বার।
9 নম্বর।
মানে খুরা রোগ বা ল্যাম্পি এই ধরনের কোনো সমস্যা নেই?
না না না, নাই নাই নাই।
যেহেতু বর্ষাকাল, খুরা রোগের একটা প্রাদুর্ভাব থাকে, তো এই ধরনের তো কোনো সমস্যা নেই?
হ্যাঁ না না সমস্যা নেই ভাই।
সমস্যা নেই। এটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার।
9 নম্বর, 9 নম্বর।
সর্বশেষ 10 নাম্বার এইটা।
10 নম্বর এটা ভাই।
এটা হচ্ছে কি বলে শ্যাওলা কালার না শ্যাওলা মাটিয়া?
মাটিয়া, মাটিয়া স্বর্ণ ভাই, মাটিয়া স্বর্ণ।
মাটিয়া শ্যাওলা। এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 10 নম্বর।
বাচ্চা ভালো ভাই, বাচ্চা ভালো, চামড়া ঢিলে ঢালা আছে।
বাচ্চাটা ভালো, আচ্ছা চামড়াও ঢিলা ঢালা আছে। তাহলে আজকের প্যাকেজের রেট বললেন কত?
65,500।
65,500।
500।
মানে এটাই কি ফিক্সড নাকি কিছুটা সুযোগ আছে?
না ভাই, এটা ফিক্স, এটা ফিক্স।
এটাই ফিক্সড। আচ্ছা আচ্ছা, তাহলে সর্বশেষ 10 নাম্বার এটা, 9 নাম্বার এটা, এ পাশেটা হচ্ছে 8 নাম্বার,
8 নম্বর এটা,
8 নাম্বার, আর এটা হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর,
সরাই দেন দেখি পাশে, এটা হচ্ছে 7 নাম্বার। এ পাশে এটা 6 নাম্বার, এটাও সরাই দেন,
6 নম্বর, 6 নম্বর এটা।
6 নাম্বার। এটা হচ্ছে 5 নাম্বার,
হ্যাঁ, 5 নম্বর এটা। এই হ্যাঁ,
এটা হচ্ছে 4 নাম্বার,
হ্যাঁ,
4 নাম্বার। কি তেজি গরু।
হ্যাঁ,
এটাকে সরাই দেন দেখি, আমরা 3 নাম্বারটা দেখে নেই। এটা 3 নাম্বার, এই পাশে এটা হচ্ছে 2 নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
ওই এটা প্রথম নম্বর।
তাহলে টোটাল আজকে 10টা।
10টা।
আচ্ছা, এগুলো ছাড়া আরও আছে?
আরও আছে ভাই,
এগুলো ছাড়াও যদি কেউ দু একটা কিনতে চায় দেওয়া যাবে।
নিতে চা দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
017 22 659 280 0।
017 22 659 280। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।